আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পুলিশকে অটোরিকশা ঝুলিয়ে এক কিলোমিটার টেনে নিয়ে গেলেন চালক। গাজীপুরের শ্রীপুরে পুলিশ সদস্যকে অটোরিকশায় ঝুলিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এক কিলোমিটার এলাকা চালিয়ে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশ চালক সহ অটোরিকশা আটক করা হয়েছে। বুধবার উনিশে ফেব্রুয়ারি বিকেলে গাজীপুরের শ্রীপুর উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনাবাজার এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এরপর অভিযান চালিয়ে পুলিশ এই অটোরিকশা চালককে গ্রেপ্তার করেছে এবং অটোরিকশাকে হেফাজতে নিয়েছে। এরপর জানাবো, ইউনিসেফের সঙ্গে তিন লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো ডলারের অনুদান চুক্তি স্বাক্ষর। অর্থ মন্ত্রণালয়ের অধীনে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি জাতিসংঘের আন্তর্জাতিক শিশু জরুরি তহবিল ইউনিসেফের সঙ্গে তিন লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো ডলার চার কোটি উনচল্লিশ লক্ষ আশি হাজার টাকা মূল্যের একটি অনুদান চুক্তি স্বাক্ষর করেছে। এরই ধারাবাহিকতায় এই অর্থ সহায়তা পাবে bangladesh. এদিকে জুলাই অভ্যুত্থানে নারী বিক্ষোভকারীদের নির্যাতন করেছে নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা, বলছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সম্প্রতি প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানের সময় রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী ও সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকরা আন্দোলনের অংশগ্রহণ ঠেকানোর জন্য মেয়েদের ও মহিলাদের যৌন নির্যাতন করেছিল। এবারে জানাবো, শিক্ষকদের মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধা। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের জাতীয়করণের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে শিক্ষকদের মার্চ টু যমুনা কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। এদিকে জুলাই আন্দোলনে খুনের ঘটনায় শেখ হাসিনা জড়িত বললেন মামুনুল হক। bangladesh খেলাফতে মজলিসের আমির ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, জুলাই আন্দোলনে খুনের ঘটনায় শেখ হাসিনা প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, তাকে এর দায় নিতে হবে। এবং সর্বশেষ জানাবো, মাতৃভাষা দিবস স্মারক ডাকটিকিট অবমুক্ত করলেন প্রধান উপদেষ্টা। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি স্মারক ডাক টিকিট এর উদ্বোধনী খাম এবং একটি সিলমোহর অবমুক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার উনিশে ফেব্রুয়ারি তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারক ডাকটিকিট অবমুক্ত করেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পুলিশকে অটোরিকশায় ঝুলিয়ে এক কিলোমিটার টেনে নিয়ে গেলেন চালক। গাজীপুরের শ্রীপুরে পুলিশ সদস্যকে অটোরিকশায় ঝুলিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এক কিলোমিটার এলাকা চালিয়ে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশ চালকসহ অটোরিকশা আটক করেছে। বুধবার উনিশ ফেব্রুয়ারি বিকেলে জেলার শ্রীপুর উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে জৈনাবাজার এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আটককৃত অটোরিকশা চালক জনি আহমেদ চব্বিশ, ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার হরিবাড়ি গ্রামের মোহাম্মদ আহমেদ আলীর ছেলে। মাওনা হাইওয়ে থানার কনস্টেবল কমল দাসকে এক কিলোমিটার এলাকায় ঝুলিয়ে নিয়ে যায়। পুলিশ কনস্টেবল কমল দাস বলেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়মিত অবৈধ অটোরিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনার অংশ হিসেবে বিকেলে উপজেলার জৈনাবাজার এলাকায় অভিযান চলাকালে একটি অটোরিকশা যাত্রী নিয়ে আসে। থামানোর জন্য অটোরিকশাকে সিগন্যাল দেওয়া হয়। রিকশা থামানোর পর চাবি নেওয়ার চেষ্টা করলে সঙ্গে সঙ্গে অটোরিকশা চালাতে শুরু করে। আমি অটোরিকশায় ওঠার চেষ্টা করি, কিন্তু চালক রিকশার গতি আরও বাড়িয়ে দেন। এরপর আমি অটোরিকশার ডান পাশে ঝুলে থাকি। অটোরিকশা চালককে অনুরোধ করলেও গতি আরও বাড়িয়ে আমাকে মহাসড়কে ফেলে দেওয়ার চেষ্টা করে। আমাকে ঝুলে কমপক্ষে এক থেকে দেড় কিলোমিটার নিয়ে যায়। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় একজন পুলিশ সদস্য ইউনিফর্ম পরা অবস্থায় চলন্ত অটোরিকশা রড ধরে ঝুলে আছে। পেছনে কয়েকজন যাত্রী চালককে অনুরোধ করছেন অটোরিকশা থামানোর জন্য, কিন্তু অটোরিকশা চালক গাড়ি থামাচ্ছেন না। অটোরিকশার পাশ দিয়ে বিভিন্ন ভারী ভারী যানবাহন চলে যাচ্ছে। পরে একটি স্থানে পৌঁছানোর পর জ্যামে উপস্থিত স্থানীয় ও পুলিশ সদস্যরা মিলে চালককে গ্রেপ্তার করতে সক্ষম হয়। মাওনা হাইওয়ে থানার ওসি আয়ুব আলী বলেন, এই ঘটনার পরপরই অতিরিক্ত পুলিশ পাঠিয়ে পার্শ্ববর্তী ভালুকা উপজেলা জামিরদিয়া এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে অভিযুক্ত চালককেও আটক করা হয়েছে। জব্দ করা হয়েছে অটোরিকশা। এ বিষয়ে পরবর্তী আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন। ইউনিসেফের সঙ্গে তিন লক্ষ ছেষট্টি হাজার পাঁচশত ডলারের অনুদান চুক্তি স্বাক্ষর। অর্থ মন্ত্রণালয়ের অধীনে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি জাতিসংঘের আন্তর্জাতিক শিশু জরুরি তহবিল ইউনিসেফের সাথে তিন লক্ষ ছেষট্টি হাজার পাঁচশত ডলার চার কোটি উনচল্লিশ লক্ষ আশি হাজার টাকা মূল্যের একটি অনুদান চুক্তি স্বাক্ষর হয়েছে। উন্নয়নের জন্য মূল্যায়ন সক্ষমতা বৃদ্ধি শীর্ষক চুক্তিটি গতকাল স্বাক্ষরিত হয়েছে, যা পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে বাস্তবায়ন পর্যবেক্ষণ ও মূল্যায়ন বিভাগ ইএমইডি তিন বছর মেয়াদী প্রকল্প বাস্তবায়নে অবদান রাখবে। বুধবার এখানে ইআরডির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই প্রকল্পের সামগ্রিক লক্ষ্য হল টেকসই উন্নয়নের জন্য প্রমাণভিত্তিক দক্ষ ও কার্যকর বিনিয়োগকে প্রতিষ্ঠানিকীকরণের জন্য সরকারি সংস্থাগুলোর মূল্যায়ন সক্ষমতা বৃদ্ধি করা। ইআরডির সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী এবং ইউনিসেফ বাংলাদেশের কান্ট্রি প্রতিনিধি রানা ফিলার্সও চুক্তিতে স্বাক্ষর করেন। স্বাক্ষর অনুষ্ঠানে ইআরডির জাতিসংঘ শাখা এবং সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলোর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। শিশু অধিকারের উপর গুরুত্ব আরোপ সহ বিভিন্ন ক্ষেত্রে ইউনিসেফ বাংলাদেশকে দীর্ঘমেয়াদী সহায়তা দিয়ে আসছে। ইউনিসেফ দেশব্যাপী মানবিক কর্মকাণ্ড ও উন্নয়ন কর্মসূচিতে সহায়তা দিয়ে আসছে। জুলাই অভ্যুত্থানে নারী বিক্ষোভকারীদের নির্যাতন করেছে নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ, বলছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে সম্প্রতিত প্রতিবেদন বলছে, জুলাই অভ্যুত্থানের সময় রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী এবং সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকরা আন্দোলনে অংশ নেওয়া মেয়েদের ও মহিলাদের যৌন নির্যাতন করেছিল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন ওএইচসিএইচআর কার্যালয়ের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, মহিলা বিক্ষোভকারীদের উপর শারীরিক আক্রমণ প্রায়শ মুখ, বুক, শ্রোণী এবং নিতম্বের মতো নির্দিষ্ট শরীরের অংশগুলোকে লক্ষ্য করে হত, কারণ অপরাধীরা কেবল ব্যথা দেওয়ার জন্য নয়, বরং স্পষ্টতই নারীদের লিঙ্গের ভিত্তিতে অপমানিত ও অবমাননা করার চেষ্টা করেছিল। ওএইচসিএইচআর গত বারোই ফেব্রুয়ারি জেনেভা অফিস থেকে দু হাজার চব্বিশ সালে জুলাই অগস্টের বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে যে নারী প্রতিবাদকারীদের লক্ষ্য করে সহিংস প্রায়শ লিঙ্গভিত্তিক ছিল, যা বিশেষভাবে নারী ও মেয়েদের বিরুদ্ধে পরিচালিত অপমানজনক ধরনগুলোকেই প্রতিফলিত করেছে। শিক্ষকদের মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধা। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে শিক্ষকদের মার্চ টু যমুনা কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে রওনা দিলে বাধার মুখে পড়েন তারা। পরে শিক্ষকরা মিছিল নিয়ে তোপখানা রোড প্রদক্ষিণ করে পুনরায় জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। বুধবার দুপুরের মধ্যে কোনো ঘোষণা না এলে শিক্ষকরা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করছিলেন গতকাল মঙ্গলবার। আন্দোলনরত শিক্ষকরা বলেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শতভাগ উৎসব ভাতা এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। টানা অষ্টম দিনের মতো আজ বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতা অবস্থান কর্মসূচি পালন করেন। এ বিষয়ে শাহবাগ থানার পরিদর্শক পেট্রোল বুলবুল আহমেদ যুগান্তরকে বলেছেন, শিক্ষকরা যমুনা অভিমুখে মিছিল নিয়ে যেতে চাইলে পুলিশ বুঝে বলার পর কর্মসূচি থেকে বিরত থাকেন তারা। পরে তারা মিছিল নিয়ে তোপখানা সড়ক হয়ে নয়াপল্টন মোড় ঘুরে আবার প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন।